Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামীকালের জন্য আপনি কি প্ল্যান করতে পারেন। তো আমরা পুরো মার্কেটের মধ্যে আজকে একটা হোলিস্টিক্যালি প্রেশার দেখলাম এবং সবথেকে বড় প্রেশারটা এখানে কিন্তু দিয়েছে যে রিয়েল এস্টেট সেক্টর বা নিফটি রিয়েলটি। তো নিফটি রিয়েলটির মধ্যে যদি আমরা দেখি, এটা সব থেকে বেশি ডাউন হয়েছে এবং ডাউন হওয়ার যে রিজন সেটা হচ্ছে এই দুদিন আগে প্রকাশিত জিডিপির যে ডেটাটা ছিল সেখানে অলরেডি ফোরকাস্ট করা হয়েছে যে রিয়েল এস্টেট সেক্টরের মধ্যে গ্রোথ কিন্তু অনেক কম আসবে, যেটা নিয়ে আমি অলরেডি জিডিপির ডেটা যেদিন অ্যানালিসিস করেছিলাম সেদিন ওই বিষয়টা নিয়ে অলরেডি ডিসকাশন করেছি। তো সেই কারণে আপনি যদি দেখেন যে যে সেক্টরগুলোর কথা বলা হয়েছিল জিডিপি ডেটার ফোরকাস্টে, সেই সেক্টরগুলোর প্রত্যেকটা স্টকই কিন্তু এবার ধীরে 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 একটু লোয়ার সাইডে আসছে। লোয়ার সাইডে আসার অনেকগুলো দিক আছে। তো প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে একটা ওভারভ্যালুড মার্কেট এবং তার সাথে সাথে গ্রোথ স্ট্রাকচার যদি কম হয় বা গ্রোথ যদি অনেক বেশি কম হয় তাহলে আমরা কিন্তু এই স্লো ডাউনটা দেখতে পাবো এবং সেই স্লো ডাউনটাই দেখছি। বাট যদি আমরা নিফটির কথা বলি আজকের ডেটে, তাহলে যেটা দেখলাম যে 23,500-র যে লেভেলটার কথা আমি বারবার বলে আসছি, সো সেই 23,500-র লেভেলটা কিন্তু নিফটি আজকে ইন্ট্যাক্ট রেখেছে। বাট যেটা সবথেকে বড় এই জায়গায় মানে ইম্পর্টেন্ট বা ক্রুশিয়াল যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে যে এই লেভেলটা, যে লেভেলটার মধ্যে নিফটি এই মুহূর্তে স্টে করে রয়েছে। এখানে যদি দেখা হয় তিনটে জিনিস ইম্পর্টেন্ট। একটা হচ্ছে TCS 4400 4000-এর একটা লেভেল রয়েছে, তার সাথে সাথে নিফটির 23,500-র একটা লেভেল। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি আমরা দেখি, ব্যাঙ্ক নিফটির 49,000-এর লেভেল এবং যদি আমরা সেন্সেক্সের কথা দেখি তাহলে 77,750-এর একটা লেভেল, 77,750, রাইট। এই কয়েকটা লেভেল একদম খুব ক্রুশিয়াল জায়গায় রয়েছে এবং প্রত্যেকটা এই লেভেলের খুব কাছাকাছি জায়গাতে সেই ইন্ডেক্স বা সেই স্টকটা কিন্তু ট্রেড হচ্ছে। তো এই জায়গায় সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে TCS এর রেজাল্ট। আজকে TCS এর রেজাল্ট রিলিজ হলো। TCS এর যে রেজাল্টটার কথা সবাই ভাবছিল যে যদি প্রচণ্ড ভালো একটা রেজাল্ট দেয় তাহলে মার্কেট এখান থেকে কিন্তু ধীরে ধীরে গ্রোথ দেখাবে। বা TCS এর যে রেজাল্ট আজকে রিলিজ হলো সেটা হচ্ছে একদম মিক্স টাইপের একটা রেজাল্ট, রাইট? মানে প্রচণ্ড যে ভালো একটা রেজাল্ট সেটা নয়, প্রচণ্ড যে খারাপ রেজাল্ট সেটাও নয়। তো একটা মিক্স টাইপের রেজাল্ট, যে কারণে মার্কেট আগামীকাল কি রিয়াকশন দেবে এই রিয়াকশনটা কিন্তু কারোর কাছে ক্লিয়ার নয়, ইনফ্যাক্ট আমার কাছে ক্লিয়ার নয়। বাট কি করা যেতে পারে তার একটা প্ল্যানিং আমি দিচ্ছি, বা আমি যেভাবে প্ল্যান করছি বা যেভাবে চিন্তা ভাবনা করছি সেই বিষয়টা আমি একটু বলার চেষ্টা করব, যাতে আগামীকাল আপনি কোনো একটা ভালো ট্রেড যদি পান সেই ট্রেডটা আপনি নিতে পারেন।
এনিওয়ে, তো আমরা মানে ডিসকাশনে ফেরত আসি, অর্থাৎ TCS এর রেজাল্ট নিয়ে দু চার কথা বলার চেষ্টা করব। কারণ এই আর্নিং সিজনে প্রথম রেজাল্টটা রিলিজ করে হচ্ছে TCS, তারপরে চলে হচ্ছে ইনফোসিস, HCL take, Wipro, take Mahindra. এই IT সেক্টরটা সবার আগে নিজেদের কোয়ার্টারলি রেজাল্টটাকে রিলিজ করে। তো যেহেতু কোয়ার্টারলি রেজাল্টের মানে রিলিজটা স্টার্ট হয় হচ্ছে TCSকে দিয়ে, তো সবার পুরো মার্কেটের একটা মানে পুরো মার্কেট অ্যাকচুয়ালি দেখতে চায় যে TCS কী টাইপের রেজাল্ট দিচ্ছে। তো TCS এর এই রেজাল্টটা যেটা এলো, যে প্রফিটেবিলিটির গ্রোথ বা রেভিনিউর যে গ্রোথটা দেখাচ্ছে সেটা কিন্তু আসছে হচ্ছে এমপ্লয়ি কস্ট থেকে কিছুটা কম করে, অর্থাৎ এমপ্লয়ি কস্ট তারা রিডাকশন করেছে। এমপ্লয়ি কস্ট রিডাকশনের সাথে সাথে আরেকটা যে বিষয় দেখা যাচ্ছে TCS এর রেজাল্টে, সেটা হচ্ছে অ্যাট্রিশন অনেকটা কমেছে। অ্যাট্রিশন কথার মানে হচ্ছে যে যতজন কর্মরত ছিল কোনো একটা ইন্ডাস্ট্রির মধ্যে, এক্ষেত্রে TCS এর মধ্যে কতজন কর্মরত ছিল আর কতজন কোম্পানি ছেড়ে অন্য একটা কোম্পানিতে চলে যাচ্ছে। তো অ্যাট্রিশন যদি কম হয় কোনো একটা ইন্ডাস্ট্রি, কোনো একটা কোম্পানির ক্ষেত্রে, সেক্ষেত্রে অনেকে এটা মনে করেন যে অ্যাট্রিশন কম হওয়া মানে হচ্ছে যে কোম্পানির কালচার ভালো, কোম্পানি খুব বেশি সুরক্ষিত এবং সেই কারণে হয়তো এমপ্লয়িরা স্টে করে থাকছে। বাট অ্যাট্রিশন কম হওয়া মানে আরেকটা জিনিসও প্রকাশ করে, সেটা হচ্ছে সেই ইন্ডাস্ট্রির মধ্যে গ্রোথ নেই এবং গ্রোথ নেই বলেই এমপ্লয়িরা বিভিন্ন জায়গায় জব সুইচ করার যে অপরচুনিটি সেটা পাচ্ছে না। তো অ্যাট্রিশন কম এই বিষয়টাকে মার্কেট কিভাবে নেবে সেটাই হচ্ছে দেখার, এই জায়গাতেই অ্যাকচুয়ালি ট্রিকটা রয়েছে, রাইট? তো মার্কেট যদি আগামীকাল TCS এর রেজাল্টকে খারাপভাবে নেয় এবং TCSকে যদি 4000-এর নিচে TCS এর ওপেনিং প্রাইস থাকে, তাহলে আমরা এটা ধরতে পারি যে নিফটির মধ্যে কিন্তু আমরা বেশ ভালো রকম একটা মানে নিফটির এই 23,500 লেভেলটা কিন্তু ভাঙার প্রবণতা বেড়ে যাবে, রাইট, আগামীকাল। এবং আগামীকাল আমরা একটা ট্রেন্ডিং কিন্তু মোমেন্ট দেখতে পাবো বা একটা বড় ধরনের মোমেন্টাম দেখার একটা পসিবিলিটি রয়েছে। সুতরাং যদি নিফটিকে ট্রেড করতে হয় আগামীকাল, তাহলে প্রথমেই সকালে প্রি ওপেন মার্কেটে TCS এর লেভেলটা দেখার চেষ্টা করবেন, নাম্বার ওয়ান। কারণ IT sector কালকে কিন্তু মার্কেটকে অনেকটা পরিমাণ ফল করাতে পারে বা অনেকটা পরিমাণ রাইজ করাতে পারে। এখন আমি ফলের কথাটা বলছি, তারপরে আমি রাইজের কথাটা বলছি। যদি দেখা যায় কালকে সকালে TCS একটু গ্যাপ ডাউন হচ্ছে, তার সাথে সাথে নিফটি 23,500-র নিচে ওপেন হচ্ছে, বাট বাদ বাকি কোনো সেক্টরের মধ্যে আমরা কিন্তু বড় ফল দেখতে পাচ্ছি না, তাহলে এটা জানবেন যে ওই 23,500-র যে নিচে যে জায়গা থেকে ওপেন হয়েছে সেখান থেকে নিফটি এসে 23,500-র একটা রিটেস্ট করবে এবং সেকেন্ড হাফের দিকে বা 9:45, 10টা, 10:30 এইরকম কোনো একটা সময় থেকে নিফটি কিন্তু নিচের দিকে ফল করবে। এটা প্ল্যান নাম্বার ওয়ান।
সেকেন্ড যে প্ল্যানটা আমরা করতে পারি যে না, নিফটির মধ্যে আমরা দেখলাম যে একটা গ্যাপ ডাউন হলো এবং হওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি পুরো মার্কেটের মধ্যেই প্রচুর সেক্টর রয়েছে প্রি ওপেন মার্কেটেই যারা প্রত্যেকে নেগেটিভ রয়েছে, এবং সেই রকম স্টেটে যদি গ্যাপ ডাউন হয় তাহলে প্রথম 5 মিনিট বা 10 মিনিট একটু থেমে যাবেন, তারপরে মার্কেটের মধ্যে ডাউন সাইডে যে ট্রেন্ডিং মোমেন্টামটা দেবে সেটাকে ক্যাচ করার চেষ্টা করবেন। বাট ফার্স্ট 15 মিনিট একটু স্টে করে যাবেন, কারণ ওই সময়টাতে আপনি মানে তাড়াহুড়ো করে ট্রেড নিতে গিয়ে নিজের পয়সা loss করবেন না। ওকে, সো প্রথম 15 মিনিট একটু স্টে করে দেখে নেবেন সেক্টরগুলোর কি পজিশন হচ্ছে। যারা মূলত ইন্ট্রাডে প্লেয়ার আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি। থার্ড যে পয়েন্ট অফ ভিউ যেভাবে আপনি প্ল্যান করতে পারেন সেটা হচ্ছে একটা ফ্ল্যাট ওপেন হলো বা গ্যাপ আপ ওপেন হলো। যদি ফ্ল্যাট ওপেন হয় এবং গ্যাপ আপ ওপেন হয় এবং যদি মার্কেট আপসাইড যেতে থাকে তাহলে 23,750 লেভেলটা অবধি কোনো কল অপশন বাই করবেন না, পুট অপশন বাই করবেন না, কিচ্ছু করবেন না। ওয়েট করবেন টিল 23,750। 23,750-এর কাছে প্রাইস অ্যাকশন দেখার চেষ্টা করবেন। যদি 23,750 ব্রিজ করে প্রাইস অ্যাকশন পজিটিভ হয়ে মার্কেট উপরের দিকে যায় তখন আপনি সেকেন্ড হাফের দিকে অলমোস্ট 12টা 12:30টার দিকে কল অপশন বাই করার কথা ভাবতে পারেন এবং এটা ভাবতে পারেন যে মার্কেট এই 23,500কে স্ট্রং সাপোর্ট হিসাবে ভেবে নিয়েছে এবং মার্কেট এখান থেকে একটা রিভার্সাল যাওয়ার মানে পসিবিলিটি দেখাচ্ছে বা প্রবণতা দেখাচ্ছে। আমার ধারণা আগামীকাল মার্কেটের মধ্যে কিন্তু একটা ট্রেন্ডিং মোমেন্ট আসতে পারে। এই ট্রেন্ডিং মোমেন্ট যেটা আসার কথা আমি ভাবছি আগামীকাল, যদি না হয় কোনো প্রবলেম নয়, বাট আসার পসিবিলিটি অনেক বেশি এবং যদি আগামীকাল না আসে তাহলে নেক্সট পসিবল ডে হচ্ছে টিউসডে অর্থাৎ মঙ্গলবার। তো এই দুটো দিনের মধ্যে আমার ধারণা কোনো একটা দিন মার্কেট কিন্তু বেশ ভালো রকম একটা র্যালি দেওয়ার একটা প্রবণতা রয়েছে। সেটা আপসাইড হলে কি বেসিসে হবে সেটা আমি বললাম, ডাউন সাইড হলে কি বেসিসে হবে সেটাও আমি বললাম। আপনি ভিডিওটাকে দরকার পড়লে আরেকবার দেখুন, প্ল্যান করুন, যে যে কথাগুলো বললাম এগুলো মাইন্ডফুলি ইউজ করুন, মার্কেটের স্ট্রাকচারটা বোঝার চেষ্টা করুন এবং বুঝে আপনার বেট প্লেস করুন। দেখবেন এখান থেকে আপনি প্রফিট বানাতে পারবেন এবং খুব সম্ভবত আগামীকাল বা মঙ্গলবারের মধ্যে অপশন বায়ারদের জন্য একটা ভালো অপরচুনিটি আসলেও আসতে পারে। নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো, দুটো জিনিস এই সামনের ইভেন্ট রয়েছে। একটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মসনদে বসা এবং সেকেন্ড হচ্ছে আমাদের বাজেট সেশন। বাজেটের জন্য অলরেডি ফাইন্যান্স মন্ত্রক প্রিপারেশন শুরু করে দিয়েছে। যেহেতু জিডিপি ডেটার এস্টিমেশন ভালো আসেনি, তো তাই তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডেটা সংগ্রহ করতে চলেছেন এবং সেখান থেকে share market, mutual fund industry প্রত্যেকটা জায়গা থেকে তারা একটা ভাইব পেয়েছে বা সে বিভিন্ন যে সমস্ত অর্গানাইজেশনগুলো রয়েছে ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন, বিশেষ করে শেয়ার বাজারের সাথে যে সমস্ত অর্গানাইজেশনগুলো জড়িত এবং মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির কাছ থেকে, সে ফর এক্সাম্পল AMFI, এরা প্রত্যেকে কিন্তু ফাইন্যান্স মিনিস্ট্রিকে একটা চিঠি লিখেছেন এবং সেখানে বলা হচ্ছে যে long term capital gain tax এবং short term capital gain tax এই দুটোকে অনেকটা কমানোর কথা। বিশেষ করে ডেপ্ট ফান্ডের ক্ষেত্রে এই জিনিসটা যেন অনেক কম করানো হয়, এরকম একটা প্রপোজাল গিয়েছে AMFI এর তরফ থেকে। Because ডেপ্ট মার্কেটের জন্য ইন্ডিয়া এবার ধীরে ধীরে বড় হচ্ছে। আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে ইকুইটির মধ্যে ইন্ডিয়াকে বড় হতে দেখেছি, বা ইকুইটি যে স্ট্রাকচারটা ছিল সেই জায়গা থেকে ইন্ডিয়া বড় হয়েছে। এরপর থেকে ডেপ্ট ফান্ড বা ডেপ্ট মার্কেটের মধ্যেও কিন্তু ইন্ডিয়ার গ্রোথ স্টোরি এবার শুরু হতে চলেছে। সেটা অনেক অর্গানাইজেশন মানে রিয়েলাইজ করে এই ডেপ্ট ফান্ডে পয়সা লাগলে যাতে তার মানে উপর ইন্টারেস্ট অনেক কম হয়, সরি not interest, tax যাতে অনেক কম দিতে হয়, সেই বিষয়ে অনেকগুলো প্রপোজাল গিয়েছে ফাইন্যান্স মিনিস্ট্রির কাছে এবং আশা করি ফাইন্যান্স মন্ত্রক সেই জিনিসগুলো দেখবেন এবং এই বিষয়গুলো নিয়ে যদি কোনো একটা সদর্থক উপায় আমাদের বাজেটে দিতে পারেন ফাইন্যান্স মিনিস্ট্রি, তাহলে সেক্ষেত্রে আমাদের মানে মার্কেটের মধ্যেও এর একটা পজিটিভ ইঙ্গিত পড়বে বা পজিটিভিটি দেখতে পাবো। যাই হোক, এটাই হচ্ছে বিষয়। আজকে আর নতুন করে কিছু বলার নেই, এটুকুই বলার ছিল। আজকের ভিডিওটাকে আপাতত এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের আগামীকাল এবং ততক্ষণ অবধি সেফলি ট্রেড করুন এবং নিজের রিস্ক বুঝে, প্রাইসের স্ট্রাকচার বুঝে এবং যে যে লেভেলগুলো বললাম সেই প্রত্যেকটা জিনিসকে ইউজ করে ট্রেড করার চেষ্টা করুন। আশা করি আপনি প্রফিট বানাতে পারবেন। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.